দুই শহরের তিন বোকা। সিরিয়ায় হেমস নামে এক শহর আছে। সেখানকার লোকেরা বোকা হিসেবে প্রসিদ্ধ। একদিন এক ব্যক্তি সেখানে গিয়ে দেখে এক মুয়াজ্জিন ছুটিতে গিয়েছে আর আজান দেওয়ার জন্য মসজিদে এক ইহুদিকে রেখে গেছে। ইহুদি আজান দিল বটে, কিন্তু আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল এর স্থলে বলছে, এই মহল্লার লোকেরা সাক্ষ্য দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। এই মহল্লার লোকেরা সাক্ষ্য দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, আজানের কথা এই পরিবর্তন কেন? ইহুদি জবাব দিল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল হওয়ার সাক্ষ্য দিতে পারি না, তাই এই কৌশল। এই হেমস শহরের আরেকটি ঘটনা। এক ইমাম নামাজ পড়াচ্ছিল, সবকিছু ঠিকমতো আদায় করছিল, কিন্তু এক পাশ থেকে একটি পা তুলে রেখেছিল। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, নামাজের মধ্যে এক পা তুলে রাখার মানে? ইমাম সাহেব বললেন, এই পায়ে ছিটা জাতীয় কিছু লেগে নাপাক হয়ে পড়েছিল, ধোয়ার অবসর পাইনি, তাই নামাজ থেকে পাটা পৃথক করে রেখেছিলাম। ঝাঁসি শহরের এক বুজুর্গ বয়ান করেন যে এক ব্যক্তি নামাজের ইমামতি করতে গিয়ে সোহ সেজদা করল, কিন্তু প্রকাশ্যে দৃষ্টিতে নামাজে কোনো ভুল ছিল না। সবাই জিজ্ঞাসা করলো, কি হয়েছিল? বলল, একটি হালকা পাত বাহির হয়ে গিয়েছিল, তাই সোহ সেজদা করে নিলাম। সুতরাং এই ধরনের বোকাও সমাজে রয়ে গেছে।